যদি এই মুহূর্তে নির্বাচন হয় যেটি আসলে বিএনপি যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন দাবি করছেন তাতে বেগম খালেদা জিয়া কি প্রার্থী হবেন বা বিএনপি সংসদ নেতা বা প্রধানমন্ত্রী হিসেবে কাকে চাইতে পারে চেয়ারম্যান নাকি ভারপ্রাপ্ত চেয়ারম্যান এখানে এই মুহূর্তে এখনই আমাদের এই প্রশ্নগুলো নিয়ে আমরা আপনার কাজ করছি না কারণ আমরা এখন আমাদের সামনে যে সবচেয়ে বড় চ্যালেঞ্জ যেটা সেটা হচ্ছে যে আপনার এই ইন্টারিম গভর্নমেন্টের কাজগুলো তারা যেন শেষ করতে পারে অর্থাৎ যে সমস্ত সংস্কারের বিষয়গুলো আছে সেই সংস্কার যে কয়েকটা আপনার খুবই নির্বাচন কেন্দ্রিক এবং প্রয়োজনীয় সেই সংস্কারগুলো করে নির্বাচনের কথা আমরা বলছি এবং আমরা মনে করি যে এটা আপনার যথা সময়ে সেটা অনুষ্ঠিত হবে এবং দেশবেগম খালেদা যেহেতু আমাদের পার্টির চেয়ারপারসন এবং তিনি যদি নির্বাচন করতে সক্ষম হন শারীরিকভাবে তাহলে অবশ্যই তিনি নির্বাচন করবেন অন্যদিকে যেন তারেক কেমন সাহেব আমাদের দলের চেয়ারম্যান এখন আছেন এবং তিনিও নির্বাচন করতে চাইলে তিনিও নির্বাচন করতে চান সেটা উনি করতে পারবেন যে কটা তিনি করতে চান তো এই নিয়ে কোনো সমস্যা নেই সুতরাং খালেদা জিয়া নির্বাচন করলেন প্রধানমন্ত্রী হলেন বা তারেক কেমন সাহেব নির্বাচন করে প্রধানমন্ত্রী হলেন এটা নিয়ে কোনো সমস্যা নেই এই ব্যাপারে পার্টিতে আমাদের কোনো সমস্যা আছে বলে আমি মনে করি না আলোচনা আছে কিনা মানে মানে কে হবে না না এই ধরনের এই ধরনের আলোচনা এখন প্রয়োজন নেই কারণ কাজাজিয়া এবং এখনো বেশ অসুস্থ উনি আগামীকাল কয়েকদিনের মধ্যে সরি কয়েকদিনের মধ্যে উনি যাবেন লন্ডনে চিকিৎসার জন্য এবং সেখানে যদি তাকে প্রয়োজন হয় সেখান থেকে শুনি আমেরিকাও যেতে পারে তার প্রয়োজন হয় চিকিৎসার জন্যে তো আমরা তাকে সম্পূর্ণ সুস্থ করে আল্লাহ যেন তাকে সুস্থ করে নিয়ে আসেন সেটাই চাইবো সেটাই চাচ্ছি আর কি এই প্রসঙ্গে আর কি মানে এই এক দুই নাম্বার প্রশ্নের প্রসঙ্গে শেষ প্রশ্ন যে আপনি জনাব তারেক রহমানের মামলার কথাগুলি বলছিলেন জনাব তারেক রহমানের মামলাগুলো থাকার কারণে কি তিনি দেশে আসার ব্যাপারে দেশকে নিরাপদ মনে করছেন না এরকম কোনো কিছু কি আপনাদের মধ্যে আছে না না সেই ধরনের কিছু ব্যাপার নয় তার মামলাগুলো আমরা আমরাই চাইছি দল চাইছি আমরা তাকে একেবারে আমরা পুরোপুরি মামলা মুক্ত করে নিয়ে আসতে চাই যেহেতু তার মামলাগুলো সবই মিথ্যা মামলা সাজানো মামলা তার সমস্ত এভিডেন্স আর দেয়ার তখন সেই ক্ষেত্রে তার যত দ্রুত সম্ভব আমরা আশা করি যে মামলাগুলো নিষ্পত্তি হয়ে যাবে আজকের একটু কথায় আসি যে সংবিধানে উপপ্রধানমন্ত্রী পদ রাখা সহ আরও কতগুলি সংস্কারের প্রস্তাব বিএনপি দিয়েছেন উপপ্রধানমন্ত্রী বা উপরাষ্ট্রপতি তারপরে সংসদ উচ্চকক্ষ গণভোটের বিধান পূরণ প্রবর্তন করার প্রস্তাব এইগুলি যদি সংবিধানে যাচাই বাছাই করে দিতে হয় তাহলে তো কিছুটা সময় লাগবে আপনার কাছে সময়টা কত মনে হয় যে এই সরকারের কাছে কতটা সময় আসলে দেওয়া উচিত সরকারকে যৌক্তিক ভাবে আমরা এখন পর্যন্ত কোন সময় বেঁধে দিইনি এবং আমরা যেহেতু মনে করছি যে যে সরকার কাজ করছেন এবং ইতিমধ্যে কমিটি গুলো হয়েছে কমিশন গুলো হয়েছে কমিশন গুলো তারা দ্রুত কাজ করছেন এবং আশা করি যে যত দ্রুত সম্ভব তারা করতে পারবেন এটা তাদের উপর নির্ভর করবে যে তারা কখন নির্বাচনটা দিতে পারছেন আপনারা কোন টাইম ফ্রেম টাইম না আমরা কোন টাইম ফ্রেম দেইনি আমরা যেটা বলেছি যে একটা যেটা আপনার লজিক্যাল সেই সময়টুকু নিয়ে তারা করবেন কেও কেও এরকম ইঙ্গিত করছেন যে বিএনপি আসলে এই মুহূর্তে নির্বাচনের জন্য আসলে চাপ দিতে চাচ্ছে সরকারকে চাপ দিচ্ছে তার ফলে সরকার একটু আনস্টেবল হচ্ছে এইটা কি ঠিক আবার অন্য দিকে সরকারের একটা জায়গা থেকে মনে হচ্ছে যে সরকার 2 বছর 4 বছর হঠাৎ করে ডক্টর ইউনিভার্সিটিতে চার বছরের কথা বলতে সেটা নিও একটা বিভ্রান্তি তৈরি হয়েছে আপনি এটাকে কি ভাবে দেখেন আমি দেখি একটু ভিন্ন জি এটা দেখি যে আমাদের দেশের মিডিয়া আপনারাই যারা মিডিয়া কাজ করেন আপনারা স্পেকুলেশনস করেন এবং রিলেশন করলে এটা আপনাদের হয়তো বা খুব ভালো হয় কিন্তু আমাদের দিন আমরা এই ব্যাপারটা আমি ব্যক্তিগত খুব বেশি আগ্রহী নই কারণ আমরা এই আপনি যে কথাগুলো বললেন তার একটার সঙ্গে কোনো বাস্তবতার মিল নেই এবং আমরা আহ সেই ধরনের কোনো চিন্তা করছি না বা সেই ধরনের না এবং আমরা আমি এখন পর্যন্ত দেখিনি যে আপনার সরকার যারা ইন্টারিম গভর্নমেন্ট আছেন তারা বেশি সময় থাকতে চান চার বছর থাকতে চান কথাগুলো সেভাবে আসেনি এগুলো মেসে প্রেসিডেন্ট হয়েছে মিডিয়াতে আর দ্বিতীয়ত আমরা যেটা বলছি আমরা বলছি যে আমরা চাই যে আপনার একটা যৌক্তিক সময়ের মধ্যে সংস্কারগুলো হয়ে যাক হয়ে গেলে আমরা অবশ্যই নির্বাচনে যেতে চাই আপনারা যৌক্তিক সময়টা মানে হ্যাঁ আমাদের দোষ আছে জনাব মির্জা ফখরুল আলমকে আমরা ঠিকই আমি দোষের কথা বলছি না মানে মানে আমাদের কথা যে মিডিয়া আপনার স্পেকুলেট করেন করতেই পারে মিডিয়া করবেই কিন্তু আমরা যেটা বাস্তবতা আমি আপনাকে সেটাই বলছি না মানে আপনি যদি অনুভূতি দেন আমাদের অবস্থাটা আমরা একটু বলি যে আমাদের কাছে মনে হচ্ছে যে নির্বাচন সংস্কার মানে কিছু বলা হচ্ছে যে কিছু যৌক্তিক সংস্কার করে যদি নির্বাচনটা না দেওয়া হয় তাহলে বিএনপি যখন ক্ষমতায় আসবে বা অন্য কেউ যখন ক্ষমতায় আসবে তারাও আসলে একই সরকারের সমান ফেসিস্ট হতে পারে গত সরকারের সমান তো সেইটা চিন্তা করে তাদেরকে সংস্কারের কথা বলা হচ্ছে আমি এটার সঙ্গে একেবারেই একমত নই আমি ঘোরতর আপত্তি জানাচ্ছি তীব্র প্রতিবাদ জানাচ্ছি বিএনপির সঙ্গে ফ্যাসিস্ট আওয়ামী তুলনা করার কোন কারণই থাকতে পারে না কারণ বিএনপি ই এ পার্টি যে দলটা বহুদলীয় গণতন্ত্র নিয়ে এসেছে আওয়ামী লীগ এক দলীয় শাসন ব্যবস্থা ছিল আমরা বহুদলীয় গণতন্ত্র নিয়ে এসেছি আমরা সংসদীয় গণতন্ত্র নিয়ে এসেছি ম্যাডাম ইয়ে নিয়ে এসেছেন আমরা তত্ত্বাবধায়ক সরকার বিধান পাশ করেছি পার্লামেন্টে এবং আমাদের কাছে ফ্যাসিস্ট আমরা এখন পর্যন্ত তো প্রশ্নই উঠতে পারে না আমাদের আমাদের যে পার্টি পার্টির স্ট্রাকচার আমরা যে কাজ করেছি সেগুলো সমস্ত গণতন্ত্রের পক্ষে গেছে এবং এই চোদ্দ বছর লড়াই করেছি তো ফ্যাসিস্ট হওয়ার জন্য নয় গণতন্ত্রকে প্রতিষ্ঠা করবার জন্য সুতরাং এই কথাগুলো যখন বলা হয় তখন এই কথাগুলো আমাকে আমার কাছে মনে হয় যেটা আপনার শুধুমাত্র হয় কথার কথা বলার জন্য বলা হয় অথবা বিএনপিকে আপনার ছোটো করে খাটো করে দেখানোর চেষ্টা করা হয় কিন্তু এইখানে তো পাশাপাশি আরও দুটা সত্য আছে একটা সত্য হচ্ছে যে বিএনপিও তো আসলে ক্ষমতায় ভারসাম্যের কথা বলছে এবং সেই ক্ষমতায় ভারসাম্যের কথা বলতে গিয়ে এই প্রধানমন্ত্রী উপপ্রধানমন্ত্রী উপরাষ্ট্রপতি উপরাষ্ট্রপতি জাতীয় সংস্কারের কথা বলছে এই বিষয়টি যেমন আছে এবং বিএনপিও রাষ্ট্র ক্ষমতায় ছিল তখনও বিএনপিতে আসলে ক্ষমতার ভারসাম্য আছে কিনা না সেটা প্রশ্ন উঠেছে আবার আপনি যদি আমাকে অনুমতি দেন আমি বলবো যে বিএনপির একজন খুব গুরুত্বপূর্ণ শীর্ষস্থানীয় নেতা জনাব মধুদ আহমেদ আমি তাকে কোট করছি তিনি লিখেছিলেন আমরা ক্ষমতায় গেলে বিএনপি সাফল্য হবে আরো কম কারণ দলটি শাসন কৌশলে কোনো উন্নতি হয়নি দলটিতে নেই কোনো বা এবং আত্মসংশোধন শব্দ দুটির অস্তিত্ব অর্থাৎ এরকম কথা আছে মধুদ আহমেদের কথাই যে আপনার চূড়ান্ত কথা তা তো নয় জি মধুদ আহমদ তার দৃষ্টিকোণ থেকে তিনি ওই কথাগুলো বলেছেন

আরেকটি ব্যাপার সেটি হচ্ছে আমার আগেকার প্রশ্নের সাথে সম্পর্কিত যে গণ মুখে শেখ হাসিনার দেশ ছেড়ে পলায়ন আওয়ামী লীগের নিষ্ক্রিয়তা এক ধরনের মানে আওয়ামী লীগ দেশের রাজনৈতিক প্রেক্ষাপট থেকে বাদ হয়ে গেছে কেউ কেউ আমাদের মিডিয়ার ভাষায় কেউ কেউ বলছেন যে একটা মাইনাস ওয়ান হয়ে গেছে অন্তর্বর্তী সরকারকে নিয়ে কোনো মাইনাস ট্যুর সংখ্যা কি আছে কেন এই প্রশ্নটি উঠছে সেটি আমি বলি যেটা কিছুটা আপনি আগেই প্রশ্ন করেছে যে আওয়ামী লীগ আমলে কিন্তু আমরা দেখেছিলাম যে বেগম খালেদিয়ার চিকিৎসার জন্য বারবার বলা হচ্ছিল কিন্তু সাড়ে তিন মাস পরেও বেগমজি এখনও দেশে আছেন তারেক রহমান সাহেব এখনও দেশে ফিরেন নাই তো এইটার ক্ষেত্রে কি মাইনাস ট্যুর কোনো আশঙ্কা আপনাদের মধ্যে রয়েছে কিনা অন্তর্বর্তী সরকারকে নিয়ে এই মাইনাস টু তো এসেছিল আপনার ওয়ান ইলেভেনে এখন আপনার এই মাইনাস টুর কোন সমস্যা নেই কারণ হচ্ছে যে আমরা আগেই বলেছি আমি গতকাল ইন্টারভিউতে বলেছি যে বিএনপিকে এখন আর কেউ মাইনাস করতে পারবে না এক দুই নম্বর হচ্ছে আওয়ামী লীগ যদি নিজেরা মাইনাস হয়ে গিয়ে থাকে তো সেটা আওয়ামী লীগ হয়েছে কারণ সেটা দেশেই নাই তার নেত্রী পালিয়ে গেছে সুতরাং আপনার এই জায়গাতে তো তার নিজেরাই চলে গেছে

এবং সেই দেশকে ফোকাস করে দিয়ে পালিয়ে গেছে এবারে জনরোষে পালিয়েছে নর্থদের যে মিলিটারি কু বা কিছু হয়েছে পিপলস রেথ জনরোষ সেই রোষে তাকে পালিয়ে জীবন বাঁচাতে পালিয়ে যেতে বাধ্য হয়েছে এই বিষয়গুলো আমাদের মাথায় রাখতে হবে আমরা কোনো মতেই যেন চেষ্টা না করি এটাকে কোনো মতে খাটো করা বাধ্য হয়েছে দেশ থেকে পালিয়ে যেতে জনরোষে ওকে গত পনেরো বছরে আওয়ামী লীগের শাসনকে যে ফেসিবাদী বলা হচ্ছে এবং তার যে পালিয়ে যাওয়াটা যেটি আসলে আপনি এখন বর্ণনাও করলেন দুর্নীতি তারপরে নানা ধরনের নানা কারণে কিন্তু তার পেছনে আপনাদের আমলে যে বিশ বছর আগে একুশ একুশটা গ্রেনেডেড হামলা বিচারকদের বয়স বাড়ি সরকারকে প্রশ্নবিদ্ধ করার মাধ্যমে শেখ হাসিনাকে কর্তৃত্ববাদী শাসনের দিকে নিয়ে যাওয়া এ নিয়েও আসলে নানা ধরনের আলোচনা আছে এই দুটি ঘটনা যদি হাইন্ডসাইট আপনি একটু দেখেন যে মানে যেগুলি হচ্ছে ক্রাইমের ঘটনা অর্থাৎ হচ্ছে একুশে আগস্টের গ্রেনেড হামলা দশ ট্রাক আবার আবার অন্যদিকে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটাকে একটা এরকম জায়গায় নিয়ে যাওয়া এই দুটিকে আপনি আপনার মূল্যায়ন আমরা একটু শুনতে চাই যে দুটি আপনার একুশে আগস্টের যে ঘটনা এই ঘটনার সঙ্গে বিএনপিকে জড়িত করা এবং বিশেষ করে তারেক কামাল সাহেবকে জড়িত করা এটা পুরোপুরি ভাবেই রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এটা কোনো মতেই বিএনপি এর সঙ্গে জড়িত তো নয় বরঞ্চ আমি মনে করি যারা বিএনপি কে শত্রু হিসেবে চেনে তারা জড়িত এবং এখানে বেনিফিশিয়ারি কারা হয়েছে সেই বিষয়টা আমাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে একুশে আগস্টের হয়তো মামলায় হু ওয়াজ দ্য বেনিফিশিয়ারি বেনিফিশিয়ারি ওয়াজ আওয়ামী লীগ কারণ বিএনপি ক্ষমতায় থেকে সে এমন কোনো ঘটনা ঘটাবে কেন যে ঘটনা তার বিপক্ষে যাবে এটা এক নম্বর আর আপনি যে প্রসিডিংস গুলো দেখেন সমস্ত আপনি তো এক সময় বিচার বিভাগের মানুষ ছিলেন দেখবেন যে তারেক সাহেবকে জড়িত করা হয়েছে চারটা আপনার আহ চেঞ্জ করার পরে সর্বশেষ যে আয় নিয়ে আসা হয়েছে সে চারামরিক দলীয় ভক্ত তাহার এখন যে আপনার নিজে থেকেই দেশে সে এই আহ করেছে যাদের কোনো সম্পর্ক নেই অন্যদিকে যে আপনার মহুল আসামি ছিল আহ নাম আমি বোঝা যাচ্ছি আহ মরানা মুফতি মুফতি তিনি তাকে দিয়ে একশো দিন তাকে টর্চার করে তাকে দিয়ে একটা আপনার সেটেলমেন্ট করিয়ে নিয়েছিল পরে দেখা গেছে যে উনি নিজেই সেটাকে আবার বোক করেছেন বলেছেন যে এটা আমাকে কাছে আমাকে টর্চার করে নেওয়া হয়েছে এবং দেখেন কিভাবে কি মারাত্মক ঘটনা কোথায় চলে গিয়েছিল সবকিছু এবং হি ওয়াজ হ্যাং বিফোর দ্য ট্রায়াল ওয়াজ কমপ্লিট তো যে প্রধান আসামি তাকে আপনি আগেই অন্য একটা মামলাতে জুড়িয়ে দিলেন যাদের আসল সত্যটা মেরিয়ে নিয়ে আসে এই কথাগুলো কিন্তু কেউ যার ফলে এই বিষয়গুলো করেন এবং এটাকে ফাইন্ড আউট করেন যেটা আসলে ব্যাপারটা কি ছিল সেটা করছেন না করছেন যে বিএনপি কিন্তু করার জন্য করছেন এটাকে আমি মনে করি এটা এক ধরনের রাজনৈতিক উদ্দেশ্য Okay. ওকে আমি ইনভেস্টিগেটিভ জার্নালিজমের প্রসঙ্গে মানে আমি আপনাকে মাঝখানে ইন্টারাক্ট করতে চাইনি আমি শুধু বলতে চাইছিলাম যে এইটা তো আসলে আমাদেরও সীমাবদ্ধতা থাকে ইনভেস্টিগেটিভ জার্নালিজম যে আমরা করতে পারি নাই কিন্তু এই কথাও তো সত্য যে বিএনপির আমলে আমরা একটা একুশ আগস্ট গ্রেনেড হামলার পরে আমরা একটা জজমিয়াকে দেখেছিলাম যে জজমিয়া একটা বানানো আমি ধরে নিচ্ছি সেটা আপনার আপনার মনে করছে যে ভুল আমিও ভুল ধরে নিচ্ছি কিন্তু আপনারা তো পারতেন এখানে একটা ইনভেস্টিগেটিভ করে আসল সত্যটা উদ্ঘাটন করতে সেটা তো করেনি আমি আপনাকে আসল সত্যটা বলছি যেটা সেটা আমি বললাম আপনি এই জিনিসগুলো তো আপনারা কখনোই তুলে ধরবেন না যে চারবার তার আয়ু চেঞ্জ করা হয়েছে কখনোই তুলে ধরবেন না যে কার আকঙ্কে দেওয়া হয়েছে যে আমাদের লীগের নমিনেশন চেয়েছে অবশ্যই তুলে ধরবেন কখনোই তুলে ধরবেন না যে মুফতি মাহমুদকে বিচার শেষ সড়কে থেকে আপনার ফাঁসি দেওয়া হয়েছে তো দিজ আর দ্য এভিডেন্সেস যেখানে আপনি পরিষ্কার বুঝবেন যে একটা শুধুমাত্র সাজানো মামলা তাকে এখানে জড়িত করার জন্য এই কথাগুলো এসেছে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করার জন্য বা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে প্রশ্নবিদ্ধ করার জন্য বিচারকদের বয়স বাড়ানো এবং একজন বিচারপতিকেই আসলে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার প্রধান করার লক্ষ্য নিয়ে সেইটা করার কারণে বিচার মানে এই পুরো বিধানটাই এটা এটা দিস ইজ ইওর ন্যারেটিভ এটা আমাদের ন্যারেটিভ নয় আচ্ছা আমরা মনে করি যে ওই সময় প্রয়োজন ছিল আপনার বয়স বাড়ানোর ব্যাপারটা ওটা বাড়ানো হয়েছিল ইট মে নট ওয়ার্ক সেটা অন্য কথা একটা জিনিস আপনি আবার ভুলে যাবেন না যে ওয়ান ইলেভেন এর আগে আর এখানে আপনার আহ কিছু পশ্চিমা দেশ একসাথে ক্লাব তৈরি করেছিল একই সঙ্গে ভারতবর্ষ তার সঙ্গে যুক্ত হয়েছিল এবং তাদের মূল টার্গেটটা ছিল জাতীয়তাবাদী শক্তিকে এখান থেকে নির্মূল করা এবং যেহেতু তারেক রহমান সাহেব জাতীয়তাবাদী শক্তির উঠতি নেতা ছিলেন ই ওয়াজ দ্য রাইজিং লিডার সুতরাং তাকে আপনারা মেলাইন করার জন্য তার ভাবমূর্তি নষ্ট করার জন্য একটা পরিকল্পিতভাবে এই চক্রান্তগুলো করা হয়েছে এবং এই ক্যাম্পেইনটা চালানো হয়েছে হুইচ ইজ টোটালি পলিটিক্যাল অন্তর্বর্তীকালে সরকার আসলেই আমরা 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 দেখি যে এইটার সাথে আসলে নানান পাশ কথা যুক্ত হয় আপনি যে এটিকে আন্তর্জাতিক চক্রান্তের কথা আগের সরকার মানে সাত সালে সরকার বললেন এবার অন্তর্বর্তীকালের সরকার আগমনটাও কি আপনার কাছে একটা চক্রান্তের বিষয় বলে মনে হয় কারণ আমরা দেখি যে প্রশ্ন করতে পারে না প্রশ্ন পারে আমরা সরকারের যে আগমন এটা একটা জনগন একটা সম্মিলিত আপনার আন্দোলন আপনারobut থানার ফলে এখানে আপনি চক্রান্ত দেখছেন কোথায় আমি এটাকে দেখছি যে এটা একটা বাংলাদেশ জনগণের একটা পুরোপুরিভাবে একটা বিপ্লবের আকাঙ্ক্ষা থেকে এটা এসেছে সেখান থেকে এসেছে দে ওয়ান্ট টু গেট রিড অফ দিস ফ্যাসিস গভর্নমেন্ট হাসিনা গভর্নমেন্ট দ্য মার্ডারার তার বিরুদ্ধে আজকে আপনার জনগণ ফুসে ওঠে আপনি চিন্তা করে দেখেন আপনি তো দেশে ছিলেন না সেই সময় যদি দেশে থাকতেন তাহলে দেখতেন শিশু নারী বৃদ্ধ কেউ ঘরে ছিল না সব বেরিয়ে পড়েছিল দেশে এই ফ্যাসিস্ট আমেরিকার হাতে প্রায় শত শত হাজার হাজার ছেলে ও নিহত হয়েছে হত্যা করেছে না দেশে না থাকলেও আমি আসলে এই খবরগুলি সবসময় দেখছিলাম আমার নিজস্ব সোর্স থেকে আমাদের লোকজন এখন তো আমি মনে করি যে আমাদের সকলের উচিত যারা আমরা দেশকে ভালোবাসি গণতন্ত্রে বিশ্বাস করি আমাদের এই বিষয়গুলোকে হাইলাইট করা আমরা যে বয়ান যে বক্তব্য সেই বক্তব্য যেন ফিরে না যায় না অবশ্যই আপনি যে বিষয় আপনি যে প্রশ্নগুলো আনলেন সবই হচ্ছে আপনার চাষিদের বক্তব্য ওকে আমি আমি ওই সময়কার কথা আমি আপনার কথায় একমত যে এই বয়ানগুলি আওয়ামী লীগ আসলে গত পনেরো বছর ধরে বিভিন্ন ভাবে বিভিন্ন মাধ্যমে এটি দিতে চেষ্টা করেছে আমরাও আপনার মাধ্যমেই বা বিএনপির শীর্ষ নেতৃবৃন্দের মাধ্যমে সেটি আসলে আপনাদের অবস্থান জানতে চেয়েছি আপনারা কনসিস্টেন্টলি আপনাদের অবস্থান জানিয়েছেন আমি এই সময়কার কথায় আসি এইবারের যে যেটিকে আপনি জনগণ এবং ছাত্রদের আন্দোলন আপনি বলছেন যে আপনার কাছে কি মনে হয় না যে এই আন্দোলনটি বিএনপি নেতৃত্বে হলে বা বিএনপি যত বছর ধরে এই আন্দোলনটি করতেছিল সে বিএনপি নেতৃত্বে যদি আন্দোলনটি সফলতা পেত তাহলে আসলে এই যে সরকার এবং সরকারের মধ্যে যে বিভিন্ন দুর্বলতার কথা আমরা শুনছি নানাভাবে সেটি হতো না আবার অন্যভাবে প্রশ্ন করলে যে এই আন্দোলনটিতে যে বিএনপি নেতৃত্ব দিয়ে সফল হতে পারলো না সেইটাকে আপনি কিভাবে মূল্যায়ন করেন দুটো জিনিস একটা হচ্ছে যে এখানে আপনার বিএনপি নেতৃত্বে হলে অনেক ভালো হতো বিএনপি নেতৃত্ব হয়নি এ কথাটা বলছেন কেন বিএনপি তো এর মধ্যে শেষ দিন পর্যন্ত শেষ মুহূর্ত পর্যন্ত ছিল এই আন্দোলনে এই ছাত্র জনতার আন্দোলন শুরু হয়েছে দুই মাস হলো তার আগে তো আমরা মাঠে এবং আমরাই আপনার মারেছি আমরা গেলে গেছি আমাদের ষাট লক্ষ লোকের বিরুদ্ধে মামলা হয়েছে আমাদের সাতশোর উপরে মানুষ আপনার গুম হয়ে গেছে ইলিয়াস আলী সহ এই এইটা তো আমরা আমাদের পনেরো বছর ধরে এইটা চলছে এবং অকথ্য অত্যাচার নির্যাতন আমাদেরকে সহ্য করতে হয়েছে এবং ছাত্ররা যখন এসছে তখন আপনার তারা যে প্রথমে কোটা আন্দোলন ও তারপরে সেই হত্যা পরে সাথে তারা আপনার এক দফা আন্দোলনে গেছে

বিশ্বাস अंडरस्टैंडিং তো ইয়াวะ বাকে ভুল বুঝুই যাওয়া সমঝোতার অভাব হওয়া এটা কিন্তু দেশের জন্য এই মুহূর্তে এতটুকু মঙ্গলজনক হবে না না এটা আমি আপনার সাথে দ্বিমত পোষণ করছি না কিন্তু আপনি বলছেন যে আপনি আসলে সাপোর্ট দিয়েছিলেন আপনার সেই ব্যাপারে কোনো সন্দেহ না আমরা প্রতিদিন আপনার বক্তব্য আমরা মিডিয়ায় দেখেছি সরাসরি দেখেছি বক্তব্য দেখেছি আমার প্রশ্ন আপনারা তো সাপোর্ট দিয়েছিলেন কিন্তু লিডারশিপটা ছিল যে আসলে ছাত্রদের হাতেই তাই তো মানে এই এই জায়গাটা আপনি যাচ্ছেন কেন আমরা তো লিডারশিপ এই এখানকার লিডারশিপটা আমরা ক্লেম করি আমরা ক্লেম করেছি যে আমরা শেষ মুহূর্তে লিডারশিপটা আমরা দিয়েছি একটা ক্লেম করেছি করে নিত ওটা যাচ্ছেন কেন তো আমরা বলছি যে ছাত্ররা শেষ মুহূর্তে যে আমি তো বক্তব্য বলেছি গোল আমরা তৈরি করে দিয়েছি ঠিকটা করেছে ছাত্ররা ওকে আমরা সেটা বারবার করেছি যেটা মাঠের মধ্যে মল তৈরি করে দিয়ে করে সামনে নিয়ে আমরা ঠিক করেছে সেভাবে কাছে আপনার কাছে কি মনে হয় যে ওই সময় যে সরকারটি গঠিত হলো অর্থাৎ সে কাছেটা পালিয়ে যাওয়ার পরে যে সরকারটি গঠিত হলো সেই সরকারটি গঠনের পরে যে সে সরকারে কি আপনাদেরও থাকা উচিত ছিল আপনার মনে হয় এরকম যে মানে এটা একটি জাতীয় সরকার না না আমি আমি প্রায় এই ব্যাপারে আমি খুব পরিষ্কার কথা বলি যে আমরা এই সরকারে থাকতে চাইনি কারণ আমরা মনে করি যে যে মূল বিষয়টা যেটা থাকবে সেটা কি আপনার নিরপেক্ষ নির্দলীয় হলে সব দিক দিয়ে ভালো হবে সেই কারণে আমরা ওইভাবে কোন পলিটিক্যাল এর সময় আসুক সেটা নিয়ে আমরা কোনো কথা বলিনি বরঞ্চ আমরা এই গভর্নমেন্টকে তৈরি করার ব্যাপারে আমরা সহযোগিতা করেছি নির্দলীয় নিরপেক্ষ থাকুক সেটি আপনার চেয়েছেন এই প্রশ্নতে পরে আসছে ডক্টর মোহাম্মদ ইউনুস এই সরকারে প্রধান হবেন এটি বাছাই কি আপনাদের ভূমিকা ছিল অবশ্যই আমরা সবাই মিলিত আমরা আমরা কথা বলেছি ছাত্ররা বলেছে

ওকে এখন যখন ব্যাপারটা এরকম দাঁড়ায় যে অনেক ক্ষেত্রে আপনি শুনেন যে সরকারের পক্ষ থেকে বিএনপির অনেক সমালোচনা করা হয় এবং কেউ কেউ এরকম বলতে চেষ্টা করেন যে বিএনপি কোন কোন ক্ষেত্রে আওয়ামী লীগের সাথে মিলেও আসলে এই সরকারকে একটু চাপে রাখতে চায় সেই ব্যাপারটাকে তাহলে আপনি আসলে কি দেখেন কারণ আপনি দেখুন আপনি আমি খুব খুশি হতাম জি আপনি যদি মোর পলিটিক্যাল সাইড যেতেন জি আপনি এমন কত ব্যাপার নিয়ে আসছেন যে বিষয়গুলো কিন্তু আপনার আমি মনে করি যে এই মুহূর্তে এই দেশের জন্য এই বিষয়গুলো খুব একটা ইম্পর্টেন্ট না বরঞ্চ ক্ষতিকর ওকে আই আমি খুব কিছু ক্যাটেগরিক্যালি বলতে চাই আপনাকে যে এখন আমাদের সামনে যে বিষয়টা সবচেয়ে বড় প্রয়োজন যে একদম পিসফুল ট্রানজিশন টু ডেমোক্রেসি এটা হচ্ছে সবচেয়ে বড় প্রয়োজন তার জন্য যে সংস্কার করা দরকার সেই সংস্কার গ্রহণ করার জন্য সময়টুকু নেওয়া আমরা ওই দিকে যেতে পারলে আমরা মনে করি যে জাতির যে চ্যালেঞ্জ মোকাবেলা করছে সেটাকে বহুলাংশে সম্ভব হবে আপনার নেওয়া একই সঙ্গে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো তাহলে কি আপনি সংস্কার নিয়ে একটু কথা বলবেন কিন্তু আমি আসলে সংস্কার নিয়ে যখন কথা বলতে চাই তখন তো আসলে একটা টাইম লাইন আমার জানতে হবে যে আসলে আপনার সংস্কার আপনার জানতে হবে কিন্তু আমি তো দিতে নাও পারি জি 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 সেটি আপনার জানাতে তো আমার কাছে খুব বেশি ইম্পর্টেন্ট না ওকে তাইলে তাইলে আপনার কাছে ইম্পর্টেন্ট এখন হচ্ছে যে মানে কোনটা যে এই সরকার আমার কাছে আমি খুব পরিষ্কার করে বলেছি আমি মনে হয় যে আমি কোনো অস্পষ্ট নেই আমি বলেছি যে এই সরকার যে সংস্কারের কাজে হাত দিয়েছে সেই সংস্কারগুলো যারা দ্রুত শেষ করবে সেটা স্পষ্ট করে বড় আছে আমাদের যে একটা সুষ্ঠ আবাদ নির্বাচনের জন্য যেটুকু প্রয়োজন সেটুকু করেই তা যাবে এটা আমাদের বক্তব্য তাদের মূল যে ছয়টা কমিশন তারা করেছে সেই ছয়টা যত দ্রুত করতে পারে আমরা মনে করি সেটা দ্রুত ই করে নিয়ে অসম্ভব এটা কোনো ব্যারিয়ার না ইস নো ব্যারিয়ার ওকে আপনি কি মনে করেন যে নির্বাচন সুষ্ঠু করার জন্য সংবিধানে উপপ্রধানপতি রাষ্ট্র উপরাষ্ট্রপতি দুইবারের বেশি প্রধানমন্ত্রী না হওয়া সংসদ উচ্চ উচ্চকক্ষ এই এগুলি খুব গুরুত্বপূর্ণ মানে এগুলি না না আপনি আপনি জিনিসটা ব্যাখ্যাটা বলতে এমন মনে হয় যে আপনি আপনার মত করে দিচ্ছেন ব্যাখ্যা আমরা যেটা সবাই সবাই আমরা যেটা লক্ষ্য করেছি সেটা আমরা দেখেছি যে আপনার বাংলাদেশের যে রাষ্ট্র কাঠামো যেটা বারবার পরিবর্তন হয়েছে বাহাত্তর সাল থেকে আপনার কিছুদিন আগে পর্যন্ত শেখ হাসিনা সেটাকে আপনার তসনস করে দিয়ে চেয়ে দিয়েছে এটাকে একটা স্ট্রাকচার আনা দরকার আগের থেকে যে থাকবে তো মানে নেই আমরা মনে করেছি এই কাজগুলো হলে এটা আরো সুন্দর হয় যে কারণে আমরা আমাদের মত করে আমরা একত্রিশ দফা দিয়েছিলাম একত্রিশ দফার প্রেক্ষিতে এসেছি আমরা রাষ্ট্রপতি ক্ষমতার ভারসাম্য সেটাকে রক্ষা করতে চেয়েছি এবং একই সঙ্গে আমরা মনে করেছি যে উপরাষ্ট্রপতি হলে সেখানে আরেকটা ব্যালেন্স তৈরি হয় আমরা মনে করেছি যে আপনার উপপ্রধানমন্ত্রী হলে সেখানে আরেকটা ব্যালেন্স তৈরি হয় একটা মন্ত্রীদের মধ্যে প্রধানমন্ত্রীদের মধ্যে ক্ষমতার ভারসাম্য সৃষ্টি হয়